পিরোজপুরে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় জেলা স্টেডিয়াম থেকে একটি আনন্দ মিছিল বের হয়, বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা বিএনপি কার্যালয়ের সামনে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক কামরুজ্জামান তুষার, জেলা যুবদলের সদস্য সচিব এমদাদুল হক মাসুদ, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রিয়াজ সর্দার, যুগ্ম আহ্বায়ক সালমান জাকির, যুগ্ম আহ্বায়ক তানজিদ হাসান শাওন, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সোহেল শেখ, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক তানজিদ রশিদ বাপ্পি প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন্নত সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সেই স্বপ্ন পূরণ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করতে জেলা যুবদল ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করবে।
স্বৈরাচার বিরোধী আন্দোলন পরবর্তী স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে সুদূর লন্ডন থেকে সারা বাংলাদেশের নয়নের মণি, যুব সমাজের অহংকার, দেশ নায়ক জনাব তারেক রহমান বিগত সাড়ে সতেরো বছর নেতৃত্ব দিয়ে আসছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের সেই স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে হবে, তারই ধারাবাহিকতায় দীর্ঘ আন্দোলন পরবর্তী একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে আমরা মাঠে সোচ্চার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে যে আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমরা তার সুস্থতা কামনা করি। আমরা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমরা গভীর শ্রদ্ধা প্রকাশ করছি।
বিশ বছর আগেও যাদের জন্ম হয়েছে তারা এখন ভোট কি জিনিস চেনেই না, কিভাবে ভোট দিতে হয় জানে না। আগামীতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে সুষ্ঠু একটি ভোটের যে আন্দোলন সংগ্রাম আমরা করেছিলাম, করেছি, এখনো যে কুচক্রী মহল একটা পায়তারা চালাচ্ছে নির্বাচন বাইচাল বানচাল করার জন্য। আমরা জাতীয় দল ঐক্যবদ্ধভাবে এইসব ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করব।